আমার নাম মহিউদ্দিন মেম্বার, আর বাড়ি হদ্দগুলো মহিউদ্দিন মৈশাল। আমার মার্কা ছাতা। আমি দীর্ঘ নব্বই সালের আগেই আমি রাজনীতিতে ঢুকছি।
নব্বই সাল থেকে
তো নব্বই সালে আপনার এরশাদ হটাও আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করছি এবং নব্বই সালের পর থেকে আমি সক্রিয়ভাবে রাজনীতি করে আসতেছি। আর
সাতানব্বই সাল সাধারণ সম্পাদক
এই সাতানব্বই সালে পাঁচানব্বই ছিয়ানব্বইতে সম্ভবত পাঁচানব্বই ছিয়ানব্বইতে আমি দশ নম্বর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কাউন্সিলের মাধ্যমে নির্বাচিত হয়েছি।
ভোটের মাধ্যমে
যারা আমাকে ভোট দিছে তারা আমার বাবার দাদার সমতুল্য ছিল। আমি তখন ছাত্রদল থেকে সরাসরি বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছি। যেহেতু আমার দলের প্রতি শ্রম, গ্রাম এবং সক্রিয়ভাবে শক্তভাবে দল করছি। তো দুই হাজার তিন তিন সালের কাউন্সিলে আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হই নাই। এরপরে আর আমাদের যেহেতু আমাদের এই কাউন্সিলও হয় না, আর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আমাদের ভোটও হয় নাই, কাউন্সিলও হয় নাই।
কাউন্সিল হয় নাই,
তো এই বাইশ বছর যাবৎ আমি দলের পর থেকে দূরে ছিলাম, কিন্তু দলের অংশ দলের সবসময় অংশগ্রহণ করছি।
মারা কাজ করছি
আমাদের রায়পুরের এমন কোনো প্রোগ্রাম ছিল না। রায়পুরে সরকার আমাদের দলীয়ভাবে যতটুকু যতগুলো প্রোগ্রাম হয়েছে আমি প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করছি। লক্ষ্মীপুরের প্রত্যেকটা প্রোগ্রামে আমি অংশগ্রহণ করছি এবং এই এলাকার সবাই জানে। কুমিল্লার যে প্রোগ্রাম হয়েছে আমি সেখানে অংশগ্রহণ করছি, চট্টগ্রামের প্রোগ্রামে আমি অংশগ্রহণ করছি, ঢাকার সব প্রোগ্রামে আমি অংশগ্রহণ করছি। ওটার উদ্দেশ্য হলো আমি ভোটারদেরকে অনুরোধ করব, আমার যদি দলের জন্য আমাকে সবাই চিনে, এই অঞ্চলে ভোটার যারা হয়েছে তারা সবাই আমাকে চিনে এবং আমি এই রাজনীতিতে কতটুকু ভূমিকা পালন করছি সেটা সবাই জানে। আপনার এই ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা যায় তখন হারুন এমপি সংসদে প্রকাশ করছিল যে মহিষালবাড়ির সন্ত্রাসী, সোলাখালী মহিষালবাড়ির সন্ত্রাসী, আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দিচ্ছে, যেহেতু আমরা বিএনপি এই কারণে। তো যেখানে সংসদে আমাদেরকে সন্ত্রাসী হিসাবে আখ্যা দিছে সেখানেই প্রমাণিত হয় আমরা দলের জন্য কতটুকু নিবেদিত প্রাণ। এখন এখন আমাদের যে কাউন্সিল চলতেছে, এই কাউন্সিলে আমাদের একটা উপকার হয়েছে যে আমরা সতেরো বছর সবাই নির্জম ছিল আমাদের কর্মীগুলা, আমাদের এই কাউন্সিলের মাধ্যমে সবাই এখন উজ্জীবিত হয়েছে, সবাই এখন দলের প্রতি আগ্রহ বাড়ছে। এই কাউন্সিল আমাদের দলের জন্য ভীষণ উপকার হয়েছে এবং আবুল খায়ের জন্য, আবুল খায়ের ভুইয়ার জন্য উপকার হয়েছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদার জন্য জন্য অর্থাৎ আমাদের ধানের শীষের পক্ষে যারা আছে তারা সবাই উজ্জীবিত হয়েছে এবং আমাদের লোকগুলো এখন সক্রিয়।
আমার জন্য জোয়ার সৃষ্টি হয়েছে।
একটি বলবো, আমার দশ নম্বর ইউনিয়নে যারা কাউন্সিল হয়েছে, যারা ভোটার হয়েছে, আমি সবাইকে অনুরোধ করব যে আঠারো তারিখ আঠারো তারিখ সোমবার সবাই দলবদ্ধভাবে ভোট কেন্দ্রে আসবেন এবং আমাদের আমাকে ভোট দিবেন, এই অনুরোধ আমি সবাইকে করব। আমি আপনারা সবাই জানেন, আমি এই খোকন মিয়া আমাদের এই শোলাখালী ক্লাব ভাঙ্গা আনছে, আমাদেরকে গুলি করছে এবং রাস্তায় রাস্তায় আমরা এই হরতাল, মিছিল, মিটিং আমরা শোলাখালী সবসময় সক্রিয় ছিলাম। আমি সেই আগেকে সবাইকে অনুরোধ করব, আপনারা ভোট কেন্দ্রে যাবেন আঠারো তারিখে সোমবার, আমাকে ভোট দিবেন, এই অনুরোধ সবাই সবাইকে জানিয়ে।
যা যাদের দলে ঘাম ত্যাগ আছে, তারা দশজন কষ্ট করছে, ভোটার বুঝে জানে কাজ শ্রম কাম কতটুকু, কে দল দলের অবদান কতটুকু, কারা দলকে চালাইতে পারবে, কারা দলকে মূল্যায়ন করবে, নেতাদেরকে মূল্যায়ন করবে, কর্মীদেরকে মূল্যায়ন করবে। তার প্রমাণ চাইতেছে মাঠ পর্যায়ে কর্মীদের মূল্যায়ন হোক, দল আর শক্তিশালী হোক।
ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের মহিউদ্দিন মেম্বার সাহেবের ছাতা মার্কার সমর্থনে উনি জয়ী হোক ইনশাআল্লাহ।